Hello friends, welcome to Vidhmahi Moupiyali. বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তবুও বাঙালি তার শ্রেষ্ঠ উৎসব হিসাবে দুর্গাপুজোকেই ধরে নিয়েছে। মায়ের অকাল বোধনের সময় প্রতিটা বাঙালি উৎসবে মেতে ওঠে। এই সময় মায়ের নব রূপের পুজো করা হয় নয় দিন ধরে, বা বলা যেতে পারে নয় রাত ধরে। সেই জন্যেই আমরা নবরাত্রি উৎসবও কিন্তু এই সময় পালন করে থাকি। এই নবরাত্রি বছরে চারবার আসে, দুবার গুপ্ত নবরাত্রি, দুবার প্রকট নবরাত্রি। গুপ্ত নবরাত্রির কথা না হয় পরে কখনো বলবো, প্রকট নবরাত্রির কথা বলি। প্রকট নবরাত্রি একবার আসে মায়ের অকাল বোধনের সময়, আরেকবার আসে চৈত্র মাসে। শুরু হচ্ছে মায়ের কিন্তু প্রকট নবরাত্রি। এই বছরটা দু হাজার পঁচিশ সাল, দু হাজার পঁচিশ অর্থাৎ নাইন, নাইন অর্থাৎ মঙ্গলের বছর। মঙ্গলের সংখ্যা নয়, আর আমাদের গ্রহের সংখ্যাও নয়টি। ফলে নয়ের সঙ্গে এই বছরের কিন্তু একটা অবশ্যই যোগাযোগ আছে বই কি। তাই আমরা অবশ্যই এই বছর কিন্তু আমাদের নাইন প্ল্যানেটসকে একেবারে ব্যালেন্স করে নেব ঠিক এই সময়। অনেকেই চৈত্র নবরাত্রিতে মায়ের বিভিন্ন রূপের পুজো করে থাকেন, তাদের কথা আলাদা। কিন্তু যারা পুজো করতে পারেন না তারা কি করবেন? তারাও এবারে একটা মাটির ঘট কিংবা একটা পিতলের ঘট কিংবা একটা আহ তামার ঘট অবশ্যই তাদের বাড়িতে স্থাপন করবে। কিভাবে করতে হবে? ঘরটাকে নিতে হবে, তার মধ্যে গঙ্গা জল দিতে হবে। গঙ্গা জল দেওয়ার পর আমি বলেছি যেহেতু নাইন প্ল্যানেটসকে ব্যালেন্স করতে হবে, তাই নাইন প্ল্যানেটসের জন্য কিন্তু নয় রকমের জিনিস ঘটের মধ্যে দিতে হবে। গঙ্গা জল দেওয়ার পর সূর্যের জন্য অল্প একটু গম দিয়ে দিতে হবে ঘটের মধ্যে। চন্দ্রের জন্য অক্ষত আতপ চাল অল্প একটু দিয়ে দিতে হবে। মঙ্গলের জন্য দিতে হবে লাল রঙের মুসুরির ডাল। অনেকেই বলবে মুসুরির ডাল তো লাল রঙেরই হয়, শপিং মলে যাও, আজকাল লাল রং ছাড়াও কিন্তু অন্য রঙেরও মুসুরির ডাল তোমার সামনে তোমার চোখে পড়বে। তারপরে তোমাকে বুধের জন্য দিতে হবে কয়েকটা ছোট এলাচ। বৃহস্পতির জন্য চিমটে ভোর হলুদ নিয়ে ঘটের মধ্যে দিয়ে দিতে হবে। শুক্রের জন্য দিতে হবে দেশি ঘি, শনির জন্য দিতে হবে কয়েকটা লবঙ্গ, আর রাহুর জন্য দিতে হবে যব, আর কেতুর জন্য দিতে হবে কালো সাদা দুটো তিলকে মিক্সড করে অল্প একটু দিয়ে দিলেই হবে। এরপরে আমপল্লব নিয়ে ঘটের মধ্যে আমরা যেভাবে ঘট স্থাপন করার সময় দিয়ে থাকি ওইভাবে আমপল্লবটা দিয়ে দেবে। আমপল্লবটা দেওয়া হয়ে গেল। তারপর ঝুঁটিওয়ালা যে নারকেল হয় সেই নারকেলটাকে সোজাভাবে ঘটের উপরে বসিয়ে দিতে হবে। অনেকেই বলতে পারো নারকেলের জায়গায় যদি ডাব দিই কোনো অসুবিধে হবে? না, অ্যাজ সাচ কোনো অসুবিধে হবে না। তবে নারকেলকে যেহেতু আমরা শ্রীফল বলে থাকি, তাই নারকেল দেওয়াটাই শ্রেয়। তোমার ইচ্ছে করলে তুমি ডাবও দিতে পারো। এবারে অনেকেই এই প্রশ্নটা করতে পারো, এটা কোথায় রাখবো? তোমার বাড়ির পুজো স্থানে, যেখানে তোমার বাড়িতে ঠাকুর ঘর আছে, সেখানে একটা পরিষ্কার লাল কাপড়, নতুন লাল কাপড় হলেই ভালো হয়, সেই লাল কাপড়টা বিছিয়ে তার উপরে ঘরটাকে প্রতিস্থাপন করে নয় দিনের জন্য রেখে দিতে হবে। নয় দিন ওই ঘরটাকে তোমার ইচ্ছে মতো পুজো করো। তুমি যেমন অন্যান্য ঠাকুরকে পুজো করো, অন্যান্য দেবতাদের পুজো করো তোমার ঠাকুর ঘরে, ঠিক একইভাবে ওই ঘরটাকেও তোমার ইচ্ছে মতো তুমি পুজো করো। তারপর নয় দিন কমপ্লিট হয়ে গেলে সেই ঘরটাকে তুলে ফেলতে হবে। তুলে ফেলে ঘটের যে জল, সেটা বাড়ির যে ইম্পর্টেন্ট জায়গাগুলো, বিশেষ করে বাড়ির লকার আছে, তার সঙ্গে সঙ্গে বাড়ির সদর দরজা আছে, বাড়ির প্রতিটা কোনায়, বাড়ির জানলায়, বাড়ির প্রতিটা মানুষের মাথায় সেই জলটাকে ছিটিয়ে দাও। তারপর যদি জল ছিটিয়ে দেওয়ার পর জল কিছুটা বেঁচে থাকে, তাহলে তোমার বাড়িতে যদি কোনো গাছ থাকে, সেই গাছের মধ্যে সেই গাছের গোড়ায় জলটা ঢেলে দাও। তোমার বাড়িতেই ওই গুড এনার্জিটা থেকে গেল, তোমার বাড়ি থেকে আর বাইরে গেল না। এবারে ঘট, আমপল্লব আর নারকেলটাকে কি করবে, এটাও অনেকের প্রশ্ন হতে পারে। ঘট যদি পিতলের হয় বা তামার হয় তাহলে তুমি তোমার বাড়িতে রেখে দাও। আর যদি মাটির ঘট হয় তাহলে সেই মাটির ঘটটাকে আর তার সঙ্গে সেই নারকেলটাকে আর আমপল্লবটাকে জলপ্রবাহিত করে দাও। জলের সঙ্গে কিন্তু এগুলো মিশে যাবে, কারণ এগুলো কিন্তু জলের সঙ্গে মিশে যায়। এগুলো কিন্তু কোনো রকম ভাবে জলকে দূষিত করবে না। প্রকৃতির সঙ্গে কিন্তু এই জিনিসগুলো মিশে যায়। প্রকৃতির সৃষ্টি জল, সেই জলকে কিন্তু এই জিনিসগুলো দূষিত করবে না। এবারে অনেকেই বলতে পারো আমরা তো নিজের বাড়িতে থাকি না, ফলে এগুলো করা আমাদের পক্ষে সম্ভব নয়, আমরা তো হস্টেলে থাকি, কি করে করব? তোমাদেরকে বলবো এই নয় দিন আর কিছু না পারো মায়ের সামনে হাত জড়ো করো এবং মাকে প্রে করো, মাকে প্রার্থনা করো এবং তুমি তোমার মনস্কামনা জানাও। আর তুমি যদি সৎ মনে এবং বিশ্বাসের সঙ্গে মাকে ডাকো, মা তোমার মনস্কামনা পূরণ করবেন না এটা হতে পারে না। মা তার সমস্ত সন্তানকে কিন্তু সমানভাবে ভালোবাসেন। চলো আজকের জন্য এইটুকুই। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু পেইড কনসালটেশন।
Regarding what? Regarding numerology, Vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with meditation, healing with Reiki, healing with law of attraction, healing with symbolism, astrology, palmistry, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং এবং এমন কিছু স্পেশাল রেমিডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয়ে আমার থেকে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তোমাদেরকে কল নাম্বার প্রোভাইড করে দেওয়া হবে এবং টাইম স্লটও প্রোভাইড করে দেওয়া হবে। যেই টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, তোমাদের বন্ধুদেরকে আমার পেজে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.